কাশি থেকে মোগলসরা এলাম একেবারে নিঃসম্বল অবস্থায় এর ছমাস আগে আমি মুঙ্গিরের পিসিমার বাড়ি থেকে কাশি আসি এমনই নিঃসম্বলে মুঙ্গিরের পিসিমার বাড়ি এসেছিলাম নিঃসম্বলে নিজের দেশ যশোর জেলার এক অজ পাড়াগা থেকে উদ্দেশ্য চাকরি খোঁজা মুঙ্গিরে পিসেমশাই ও পিস্তুত ভাইয়েরা আশা দিয়েছিল চাকরি জুটিয়ে দেবে তারা তা পারেনি কিংবা করেনি পিসিমা কেবলই স্তোভ বাক্য দিতেন থাকো না বাপো দুদিন দেশ থেকে এছ জলে তো আর পরে নেই তুমি এমন কিছু নয় যে ঘরে তোমার ছেলে মেয়ে কাঁদছে বলে আপনি আর কপনি কিসের ভয় তোমার একটা পেটের জন্যে না চাকরি জোটে পিসিমার কুরেতে দুদিন রইলেই বা এ কথা আমার ভালো লাগলো না কেনই বা আমি পরের বাড়িতে বরাবর থাকতে আর খেতে যাব তা হবে না চাকরি না পাই চলে যাব এখান থেকে চাকরি যদি না করব তবে দেশে কাকার সংসার থাকলেই তো হতো কিছুতেই যখন কিছু হলো না তখন একদিন কাউকে না বলে মঙ্গের থেকে রওনা দিলাম কাশি থেকে অবশ্যই পত্র দিয়েছিলাম পিসিমাকে আমি কাশি চলে এসেছি এবং ভালোই আছি তিনি না ভাবেন কাশিতে এই ছমাস থেকেও কিছু জোড়াতে পারিনি ছত্রে ছত্রে খেয়ে বেরিয়েছি যাত্রীদের মুটেগিরি করেছি কখনো বা হোটেলে বাসন মাজার কাজ করেছি কিন্তু স্থায়ী চাকরি কিছুই জোটাতে পারিনি এখন এমন দশা এসে পড়েছে যে আর কাশি থেকে কোনো লাভ নেই খেতে পাবো না আজ সকালে কাশি থেকে হেঁটে মোগল সরাই। বাংলাদেশেই ফিরব সকালে এক ছাতর ধলা খেয়ে পেট ভরে জল খেয়েছিলাম সন্ধ্যার সময় ডাউন পার্সেল এক্সপ্রেসে উঠবো ঠিক করে বসে আছি অনেকে বললে ও ট্রেনে নাকি ভিড় কম হয় আগে চার পাঁচখানা ট্রেনে বিরেজনে উঠতে পারিনি ভুল করে একখানা মিলিটারি স্পেশালে উঠে বসেছিলাম হাত ধরে জোর করে নামিয়ে দিয়েছে তখন বেলা আড়াইটে বেজায় খিদে পেয়েছে সন্ধের বেশি দেরি নেই আমি প্ল্যাটফর্মের এক প্রান্তে বসে আছি আমার কাছেই প্ল্যাটফর্মের নিচে কয়েকজন পশ্চিমা লোক আটা মাখছে ও ডাল বাঁচছে ওদের মধ্যে একজন আধ বুড়ো লোক রোগা কালো মাথায় একটা ময়লা নেকড়ার পাগড়ি জোরানো হিন্দিতে আমায় জিজ্ঞাসা করলে কোথায় যাবে বাংলাদেশে মকান ওই বাংলাদেশেই কোথায় এসেছিলে আমি সংক্ষেপে ওদের কাছে আমার কাহিনী সব বললুম ওদের মধ্যে আর একজন ছোকরা মতো লোক বললে কিছু খাওনি সারাদিন ছাতু খেয়েছি ওবেলা এ বেলা কি খাবে হাতে পয়সা কিছু আছে না ওদের মধ্যে কি কথার বিনিময় হল একজন দল ছেড়ে উঠে কোথায় গেল মিনিট পনেরো পরে ফিরে এসে বললে বয় হো গইল বা ওরা সকলে মিলে আমার মুখের দিকে চাইলে কি বন্ধ হয়ে গেল কি ব্যাপার ওদের জিজ্ঞাসা করলাম যে লোকটি উঠে গিয়েছিল সে বললে এখানে ছত্র আছে মুসাফিরদের জন্যে আজ আটা আর আতপোয়া ডাল সেখান থেকে দেয় তোমার জন্যে আনতে গিয়েছিলাম তা বন্ধ হয়ে গিয়েছে সেই পাগড়ি বাঁধা লোকটি বললে গিয়েছে গিয়েছে তুমি আমাদের এই খাবার থেকে খেয়েও এখন আমি বললাম না না তা হয় না তোমরা খাও তোমাদের খাবারে আমি ভাগ বসাব কেন ওরা সকলে একযোগে আপত্তি করলে রামজির তিনি আমাকে ওদের সঙ্গে পরিচিত করিয়েছেন তারা যদি না দিয়ে খায় তবে ধর্ম থাকবে কোথায় আমার আপত্তির পেছনে যে খুব জোর ছিল তাও নয় ওরা হাতে চাপড়ে মোটা মোটা চাপাটে তৈরি করলে এবং একটা বাটির ভারে কাঠ কয়লার ঢিমে আছে অররের ডাল চাপিয়ে দিলে আধ ঘন্টা পরে রান্না নামিয়ে আমায় দোকানে চাপাটি এবং সেই চাপাটেরই ওপর খানিকটা অররের ডাল ঢেলে দিয়ে বললে জিয়ে। ওদের মধ্যে একজন বললে জুঠা মাত কিজিয়ে ঠাউরিয়ে থোরা এক গো কি লিজিয়ে নিমকি অর্থাৎ এক খণ্ড লেবুর আচার আমার চাপাটির এক কোণে ফেলে দিলে ওপর থেকে পাছে এটো করে থাকি এই ভয়ে সবাই একসঙ্গে ভোজন আরম্ভ করা গেল ওদের ভদ্রতায় মুগ্ধ হলাম কোথাকার কে তা ঠিক নেই জাত নয় জ্ঞাতি নয় আমার জন্য কি মাথা ব্যথা মানুষের মধ্যেই দেবতা বাস করেন এ সেদিনও বুঝলাম এর আগে কাশিতে নিঃসম্বল অবস্থাতেও কয়েকবার বুঝেছিলাম খাওয়া দাওয়া হয়ে গেলে ওদের মধ্যে একজন বললে বাবুজি আপ জায়গা হাম লোক সাত কোথায় যাব জিলা চম্পারণ থানা রামনগর গাঁও মনিয়ারি সেখানে গিয়ে কি করব? তোমাকে আমরা থাকতে দেব খেতে দেব তুমি বাঙালি বাবু আমাদের ছেলেদের ইংরেজি পড়াবে বেশ যাব মনে ভাবলুম আমার আবার কি যেখানে ভাত জোটে সেইখানেই আমার বাড়ি ঘর ওদের গাড়ি এলো আবার কাশির দিকে যেতে হলো কাশি থেকে গোরখপুর সেখান থেকে খেয়ায় গণ্ডকী নদী পার হয়ে ওটি রেলওয়ের গাড়িতে উঠে পরদিন রাত নটায় নামলাম নারকাটিয়াগঞ্জ সেখান থেকে আবার ব্রাঞ্চ লাইন গেল রামনগর রামনগর থেকে হাঁটা পথে ওদের গ্রাম মনিয়ারি প্রায় বারো মাইল মধ্যে সেচ বিভাগের খাল পার হতে হয় দুবার দিন তিনেক লাগলো সব শুদ্ধ কিন্তু এখানে এসে বেশ লাগলো বড় সুন্দর জায়গা আমি যখন ওদের গ্রামে পৌঁছেছি তখন বেলা তিনটে দূরে একটা সাদা মতো জিনিস পাহাড়ের মাথায় দেখা যাচ্ছিল অনেকক্ষণ থেকে আমি মনিয়ারি ক্যানাল পার হবার সময় থেকে পর্যন্ত চেয়ে দেখছি বললাম কি ওটা ওরা বললে বরফ ও হিমালয় গিরি না হ্যাঁ হিমালয় যে বরফ গিরতা হে ওই বরফাবৃত হিমালয়ের দৃশ্য কখনো দেখিনি অমন দেখায় নাকি কি অদ্ভুত কি সুন্দর এদেশে আমি না খেয়েও পড়ে থাকব দিন দুই কাটল ওদের মধ্যে পাগড়ি পরা আধা বয়সী লোকটির নাম মাধলাল অতি লোক, অবস্থাও বেশ ভালো পাড়াগা অঞ্চলের বড় চাষি গৃহস্থ পঁচিশ ছাব্বিশটা দুগ্ধবতে গরুর বাড়িতে দুধ দেয় প্রায় এক মন ধান ও গম যথেষ্ট মাধলালের বাড়িতে ওর মেয়ে রাখনি আমাকে বড় যত্ন করে কেমন সুন্দর মেয়ে আর কি শান্ত মুখশ্রী এদেশের সকলের মুখে সারল্য ও নিষ্কলসতার ছাপ স্থানটি সভ্য জগৎ থেকে অনেক দূরে হিমালয়ের পাদপ্রান্তে অরণ্যভূমির প্রান্ত দেশে মাছ মাংস ডিম খুব মেলে তবে এখানে মাছ বা মাংস সাধারণ লোক খায় না দুধ ঘি প্রচুর আগের চেয়ে এখানে এখন আকরা হয়ে গেলেও অন্য দেশের তুলনায় যথেষ্ট সস্তা এখানে এসে যেন একটা অদ্ভুত মায়া রাজ্যে এসেছি বলে মনে হলো যেমন সকালের রোদে তেমনই বিকালের রাঙা সূর্যালোকে দূরের তুষারাবৃত হিমালয় কি অদ্ভুত দেখায় আমি গ্রাম থেকে বেরিয়ে বেড়াতে বেড়াতে বনের ধারে পাহাড়ি নদী কুসমাইয়ের ধারে শিলাখণ্ডে বসে থাকি নদীটার ভালো নাম কি কুসুম্বতী এ যদি হয় তবে ওর নাম সার্থক বটে কত কি পুষ্পিত বর্ণলতা ও গাছ যে ঝুঁকে পড়েছে কাছ স্বচ্ছ জলের ওপর যেখানে সেখানে শিলাখণ্ড ছড়ানো যেখানে খুশি বসে থাকো খুব বড় শিলাখণ্ড আছে যার ওপরে আট দশজন লোক স্বচ্ছন্দে বসে থাকতে পারে সেখানে ছায়ায় বসতাম আপন মনে ঘন জঙ্গলে ও দূরে তুষারাবৃত শৈল দিকে চেয়ে কত কি ভাবতাম নির্জনে খেতে পেতাম না কাশিতে তার আগেও কাকার সংসার কি হেনস্থা কী লাঞ্ছনা গিয়েছে হাতে পয়সা না থাকলে সবাই নিচু চোখে দেখে এখানে এসে আনন্দ পেয়েছি শান্তি পেয়েছি মাধলাল আমায় ছেলের মতো যত্ন করে আমি ওকে কাকা বলে ডাকি এ কাকা আর আপন কাকার কি তফাত তাই ভাবি দু চারটি ছেলে মেয়েকে ইংরেজি পড়াই সারা গ্রামে মুন্সি চমনলাল আর আমি এই দুটি মহাজ্ঞানী পণ্ডিত ব্যক্তি বিদ্যমান বাকি যারা তারা কায়ক্লেশে নাম সই করতে পারে রাখনি সন্ধ্যায় বলে বাঙালি বাবু আমি আজ তোমার জন্যে ভাওরা পাকাবো খাবে তো সে কি ভাওরার নাম শোনুনি রাখুনি খুব অবাক হয়ে যায় এ আবার কোন দেশের লোক যে ভাওরার নাম শোনেনি সে হাত নেড়ে দেখিয়ে বললে আটার হয় এমনই গোল গোল ঘুটের আগুনে পোড়াতে হয় ঘি জব জবে আলুর চোখা দিয়ে খেতে হয় আলু ভাতে দিয়ে ভালো লাগে খুব খেয়ে দেখো আর বাঙালি বাবু কি? তুমি বাপজিকে বলো তোমার কাছে আমি আংরেজি পড়ব আজই বলব তারপর রাখুনি আমার সঙ্গে বসে গল্প করে বাঙালি বাবু এখানে থাকো কোথাও যেতে দেব না মাঠা খাওয়াবো ছাতুর লাড্ডু খাওয়াবো মালাই মিঠা খাওয়াবো তা না হয় খেলাম কিন্তু মাছ মাছ না খেলে বাঙালির শরীর কতদিন রাখুনি খিলখিল করে হেসে ওঠে ঝকঝক করে ওর মুক্তর মতো দাঁতগুলি ১৪ চোদ্দ পনেরো বছরের সুশ্রী মেয়ের মুখের প্রাণ খোলা হাসি বলে মছলি কত আছে কুসমায়ে পাটনডঙ্গের নহরে মাছ ধরতে যাবে সে গভর্নমেন্টের খাল সেখানে ওদের লোক বসে আছে মাছ ধরতে দেবে কেন আমি ধরবো তোমাকে ধরে দেব মেয়ে মানুষকে নহরে চৌকিদার কিছু বলবে না এবার আমি হেসে ফেলি বললাম গভর্নমেন্টের চৌকিদার মেয়ে পুরুষ বাজবে না রাখনি চুরি যে করে তার আবার মেয়ে পুরুষ দুজনেই খুব হাসি আমোদ লেগেছে দুজনেরই রাখুনি এত ভালো মেয়ে তার আপন পর জ্ঞান ছিল না আমি ওদের বাড়িতে কেউ না দাস বলা যেতে পারে রাখুনি কিন্তু আমাকে বড় আপনার জন ভাবত তার সর্বদা চেষ্টা ছিল যাতে আমি অভক্ত না থাকি খেয়ে আমার পেট ভরে এজন্যে তার কত যত্ন কত অসম্ভব হাস্যকর প্রয়াস আমি বলতাম রাখনি আমি বিদেশি লোক আজ এছি কাল চলে যাব তুমি আমাকে অত ভালোবাসো কেন আমি চলে গেলে কষ্ট পাবে রাখনি বলতো ইস চলে যাবে বই কি তবে কি বিয়ে করব তোমাকে দুজনে বাস করব আমাদের বাড়ির পাশে চলবে কি সে বাবার কাছ থেকে জমি চেয়ে নেব তুমি জমি চাষ করবে ওইটুকু মেয়ের কি বুদ্ধি আমার এমনই হাসি পেত এর মধ্যে সব ঠিকঠাক করে বসেছে রাখনিকে আমারও বড্ড ভালো লাগত ওর স্নেহ যত্ন ভুলবার নয় অবশ্যই ওর বাবাও খুব ভালো একদিনের জন্য আমার প্রতি তার অযত্ন দেখিনি আমি ওখানে মাস ছয়ে থাকবার পরেই এক ঘটনা ঘটল একদিন সন্ধ্যার সময় বেরিয়ে এসে দেখি বাড়ির সকলের ব্যস্ত চঞ্চল ভাব মুখ গম্ভীর শোনা গেল মাধুলালের স্তির প্লেগ হয়েছে প্লেগকে ওখানকার লোক বড্ড ভয় করে বাড়িতে লোকজন আসা বন্ধ হয়ে গেল গ্রামের চৌকিদার এগারো মাইল দূরবর্তী থানায় খবর দিতে ছুটল পরদিন সন্ধ্যায় মাধলালের স্ত্রী মারা গেল মাধলালকে ধরল প্লেগে তৃতীয় দিনে মাধলালও মারা গেল একই সঙ্গে মাধলালের এক বৃদ্ধা পিছিয়ে দেহ রাখলেন ছ সাত দিনের মধ্যে মাধলালের বাড়ির সকলেই কাবার হল রাখুনই বাদে প্লেগ তখন আশেপাশের দু একটি বাড়িতেও ধরেছে ইতিমধ্যে একদিন ডাক্তার এসে সকলকে প্লেগের টিকেও দিয়ে গেল বেঁচে গেলাম আমিও রাখনি আদমরা অবস্থায় বাঁচা আমার তখন কোনো জ্ঞান চৈতন্য নেই এমন অবস্থা এমন দুর্দিনের মুখ কখনো দেখিনি প্রতি মুহূর্তে মৃত্যুর সম্মুখীন হয়েছে। মৃত্যুর সে কি করুণ দৃশ্য দেখেছি চোখের সামনে রাখনিকে নিয়ে আরও মুশকিল তাকে সান্ত্বনা দেব কি নিজের চোখে জল থামে না যখন সব মিটে শেষ হয়ে গেল প্লেগ থামল তখন ওদের বাড়িতে আমি আর রাখনি আর ভক্তদাস বলে ওদের এক পুরনো চাকর এই তিনজনে টিম টিম করছি কয়েকদিন কেটে গেল সরকারি লোকেরা এসে ঘর ধর ধুয়ে ধোয়া দিয়ে ওষুধ ছড়িয়ে দিয়ে পুরোনো কাপড় চোপড় পুড়িয়ে দিয়ে গেল আমার আর ভালো লাগছে না এখান থেকে বেরিয়ে পড়তাম কিন্তু রাখনিকে কার কাছে ফেলে দিয়ে যায় এই হয়েছে মহা সমস্যা এ আবার কি ভীষণ বন্ধনে ভগবান আমায় জড়ালেন তাই ভাবি বেশ স্বাধীন ছিলাম খাই না খাই কোনো বন্ধন বা দায়িত্ব ছিল না গ্রামের লোক বলে তুমি রাখনিকে বিয়ে করে ওদের বাড়ি থাকো অবস্থা ওদের সত্যি ভালো যথেষ্ট জমি জমা গরু বাছুর গোলাভরা ধান গম জব সর্ষে সবের মালিক হয়ে থাকা বড় কম কথা নয় ভেবে দেখো বাবু এই বড় চারটিখানি কথা নয় আজকার দিনে রাখনি তার কথা কি বলবো সে তো আমাকে বেশ ভালোবাসে দিন রাত কান্নাকাটি করে আমি তাকে বোঝাই সান্ত্বনা দিই একদিন রাত্রে হলো কি সেই কুসুমবতী নদীর ধারে বসে আছি রাত বেশি নয় সবে সন্ধ্যা উতরেছে ঘুলি ঘুলি অন্ধকার ঘন গাছের তলায় এমন সময় রাখনি সেখানে এসে পেছন থেকে কাঁধে হাত দিয়ে দাঁড়ালো চমকে উঠে বললাম কে কে রে ও তুমি এমন করে আসতে হয় ভয় করে না আমার ভয় কিসের ভূতের তুমি তো ভূত মানো না বাবুজি মানি আবার ভূত না মানলেও ভয় করে এই অন্ধকার রাত্রে বস রাখনি একটা কথা ও বসলো আমার পাশে বসে বললে কী আমি ভাবছি এখান থেকে চলে যাব অনেক দিন হল এসেছি যাবে আর আমি আমাদের বাড়ি বাড়িঘর ভক্তদস্ত রইল ও তোমার দেখাশোনা করবে আমিও মাঝে মাঝে সময় পেলে এসে দেখে যাব আমি যাব তোমার সঙ্গে কোথায় যাবে তাছাড়া ঘরবাড়ি বাড়ি গরু বাছুর গোলা জমি জমা এসব কি হবে ওসব ভক্তদাস দাসনিক, আমার ওতে দরকার নেই সত্যি বলছি বাবুজি কি হবে গরু বাছুর আর ঘর ধরে তুমি যাকে হয় বিলে দিয়ে দাও আমি এখানে থাকব না আমার ভালো লাগবে না কথা শেষ করে ও মিনতির সরে আমার হাত দুটি ধরে বললে হামায় ফেলে কোথাও যেও না বাবুজি বলো যাবে না আর যদি যাও আমায় নিয়ে যাবে এখানে থাকবো কার কাছে তা বলো কেন ভক্তদাস না আমি থাকব না ভক্তদাস মরে গেলে তখন কার কাছে থাকবো সেই ব্যবস্থা হয়ে যাবে তখন না ব্যবস্থাতে দরকার নেই বাবুজি আমি তোমার সঙ্গে যাবই আমি পড়ে গেলাম মহা ফাপরে ওর কথা শুনে এতক্ষণ নিজনে বসে এই কথাই কিন্তু আমি ভাবছিলাম রাখনিকে নিয়ে কি করি এই হয়েছে আজকাল আমার বড় ভাবনার কথা আমি চুপ করে আছি দেখে রাখনি বললে শুনবে বাবুজি আমার একটা কথা কি আমাকে এখান থেকে নিয়ে চলো আমাকে শাদী করতে হবে না তোমাকে চলো তুমি আর আমি কোথাও গিয়ে ভগবানের নাম করি কি হবে এখানে থেকে ভালো লাগে না আমি ওর মুখের দিকে অবাক হয়ে চাইলাম পনেরো বছরে মেয়ের মুখে এ কথা সত্যি আশ্চর্য রাখনি এই বয়সে সংসারে বিরাগিনী হয়ে উঠল কিভাবে। আমি বললাম সত্যি যাবে ও জোর করে বললে নিশ্চয়ই যাব নিয়ে চলো আমাকে এখানকার বিষয় আশয় বিলিয়ে দাও কাউকে নয়তো ভক্তদাসকে দাও ও থাকুক এ বাড়িতে ভগবানের নাম করি গে চলো গেলাম একদিন সত্যি ওকে নিয়ে চলে এলাম গণ্ডক নদী পাহাড় হয়ে গোরখপুর হয়ে কাশি সঙ্গে ছিল প্রায় চার পাঁচশো টাকা আর রাখনির মায়ের অনেক সোনার গহনা কাশি থেকে গেলাম হরিদ্বার এদিকে তখন আমার মনে ভয় হয়েছে নাবালিকা মেয়েকে নিয়ে চলে এসেছি পুলিশে হয়তো উৎপাত করতে পারে এক ধর্মশালায় উঠে দিন তিনেক থেকে রাখনিকে নিয়ে খলে গেলাম এক পাণ্ডার বাড়ি ওকে রাখলাম রাখনি বলে তোমার কাছে থাকবো এখানে কেন তুমি জায়গা ঠিক করো আমরা দুজনে সেখানে থেকে ভগবানের নাম করবো দিন দিন একটা আশ্চর্য ব্যাপার লক্ষ্য করতে লাগলাম হরিদ্বারে এসে পর্যন্ত ভগবানের পথে যাবার জন্য ওর প্রাণ ব্যাকুল হয়ে উঠতে লাগল এক বাঙালি সাধুর সঙ্গে খুব আলাপ হয়ে গেল গঙ্গাধারের ঘাটে তার নাম স্বামী বাসুদেবানন্দ তার আশ্রমেও আমরা গেলাম কন গঙ্গার ধারে একটা পুরনো দোতলা বাড়িতে তিনি থাকেন স্থানটি নির্জন বাঁধানো ঘাট পুরনো বাড়ির নিচেই পুরনো মন্দির ঘাটের ওপরেই কিভাবে আলাপ হলো তা বলি আমরা সেই পুরোনো ভাঙা ঘাটে গিয়ে বসেছিলাম সন্ধ্যাবেলা ওপারে কি একটা পাহাড় পরে নাম শুনেছিলাম চণ্ডীর পাহাড় রাখানীর বেশ গলা ও গুন করে ওর বাবার মুখে শেখা একটা রামজির ভজন ধরলে দেখি ওর চোখ ছলছল করছে বললাম রাখনি আর একটু জোরে গাও বেশ লাগছে না গাইব না মার খাবে জোরে না গাইলে দুজনেই হেসে উঠি সত্যি কী সুন্দর কেটেছে এই হরিদ্ধারের গঙ্গার ধারে দিনগুলি মনে মনে তাই ভাবি কী সুন্দর সন্ধ্যা কি চমৎকার জ্যোৎস্নের আলো গঙ্গার নীলধারার ওপর আমরা বসে আছি এমন সময় ঘাটের ওপরের মন্দিরের আরতির ঘণ্টা বেজে উঠল আমরা ঘাট থেকে উঠে আরতি দেখতে গেলাম সুন্দর কৃষ্ণমূর্তি আরতির পরে বৃদ্ধ পূজারী আমাদের হাতে প্রসাদের বাতাসায় বিতরণ করলেন স্বজাতীয় চেহারা দেখে মনে হল তিনি বাঙালি দেখলেই ভক্তি আসে রাখুনি বললে জিজ্ঞাসা করো না উনি কি এ মন্দিরে থাকেন আমি বিনীতভাবে বললাম আচ্ছা আপনি কি বাঙালি তিনি হেসে বললেন হ্যাঁ তুমিও তো বাঙালি আগে হ্যাঁ কোথায় উঠেছো এখানে এক পাণ্ডার বাড়ি আমি তাকে রাখনির বিবরণ সব খুলে বললাম রাখনিও ছল ছল চোখে দেহাতে হিন্দিতে তার মনের কথা খুলে বললে আমরা তার আশ্রয় প্রার্থনা করলাম তার আশ্রমে আমাদের স্থান দিলেন রাখনি কি খুশি সাত দিনের মধ্যে সে সাধিকা সন্ন্যাসিনী বনে গেল পনেরো বছরের মেয়ে কি তার ভজন গানে নিষ্ঠা মন্দির মাজনা করতে লাগল যেন প্রাণ ঢেলে দিয়ে বিগ্রহের পুজোর সমস্ত আয়োজন ফুল তোলা পুজোর বাসন ধোয়া মাজা ধূপ ধুনো দেওয়া সব ও করবে কি মনে কি ভক্তির সঙ্গে এখানে এসেও ভাবতে লাগলো যেন নিজের স্থানটিতে এসে পৌঁছেছে এতদিনে বাসুদেবানন্দ সন্ধ্যাবেলা ওর মুখে হিন্দি ভজন শুনে বড় খুশি একটি না দুটি মাত্র ভজন সে জানে তার বাবার মুখে শোনা তার মধ্যে একটা হলো দাসের পঙ্গু চরে গিরি পর গহন মুখ করে বাঁচাল বাসুদেবানন্দ ওর পিঠ স্বস্নেহ চাপড়ে বলতেন পাগলি আর জন্মে তুই ব্রজের গোপী ছিলি এই বয়সে এত কৃষ্ণ ভক্তি এলো কোথা থেকে তাই ভাবি তার ফুলের মতো পবিত্র বালিকা মনটি সর্বদা উন্মুখ হয়ে থাকে এতটুকু ভক্তির আলো পাবার জন্যে মন্দিরের বিগ্রহের অমন প্রাণ ঢালা সেবা দেখে স্বামীজি নিজেই মুগ্ধ হয়ে গেলেন রাখনির চেহারা দিনে দিনে বদলাচ্ছে সে যেন ওই মন্দিরে চিহ্নিত দেবদাসী কতকাল থেকে রাখনি আর আমার সঙ্গে কথা বলে না দিন দিন সে মন্দিরের কাজে নিজেকে বিলিয়ে দিচ্ছে ও দূরে সরে যাচ্ছে ক্রমশই আমার কাছ থেকে একদিন ওকে বলি রাখনি আমি ভাবছি এখান থেকে চলে যাব ভেবেছিলুম ও বোধ হয় বলবে আমাকেও নিয়ে চলো কিন্তু ও নির্বিকারভাবে বললে কবে দু একদিনের মধ্যে আবার কবে আসবে দেখি এতেও কিছু বললে না রাখনির মন অন্যদিকে চলে গিয়েছে হামায় হারও চায় না বড় দুঃখ হল মনে মনে পড়ল কুসুমবতীর তীরে সেই সব সন্ধ্যার কথা কী মধুর হয়েই আছে সেগুলির স্মৃতি মনের কোণে কত দূরে চলে গিয়েছে সেসব দিন আর কোনো দিন ফিরবে না বেশ বুঝতে পারি আর ফিরবে না এক এক সময় ভাবি ভুল আমি করেছি রাখনিকে বিয়ে করে ওদের গ্রামেই বাস করতে পারতাম সকলেই বলেছিল রাখনিও বলেছিল কারো কথা শুনিনি একদিন কাউকে কিছু না বলে কনখল থেকে রওনা হলাম আজ সাত আট মাস হয়ে গেল আর যাইনি চিঠিপত্রও দিইনি যাবও না আশা করি রাখনি সুখী হয়েছে তবু ভুলতে পারিনে নি কুসুমায়ের ধারের সেই অপূর্ব সন্ধ্যাগুলি রাখনি আমার হাত ধরে বলেছিল কোথায় চলে যাবে বাবুজি যাও তো আমায় নিয়ে যেও পেছনের দিন পেছনেই পড়ে থাকে আর কোনো দিনই সামনে এসে এগিয়ে দাঁড়ায় না আমি এসে আবার কাকার বাড়ি ঢুকেছি কাকার গরু বাছুর বাঁধি হাট বাজার করি খুরিমার মুখ না রাখাই সঙ্গে সঙ্গে দুটো ভাতও নয়তো এ বাজারে ভাত পাচ্ছি কোথায় নমস্কার আমি দেবাশিস এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা গল্প অভিমানী আমাদের গল্প আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে অবশ্য জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দেখা হচ্ছে পরের গল্পে ততনে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন